দিনহাটা পৌরসভায় জাল বিল্ডিং প্ল্যান পাশে শিকার ব্যক্তিদের ডেকে পাঠালেন চেয়ারম্যান। বুধবার দিনহাটা শহরের বিভিন্ন ওয়ার্ডের মোট পনেরো জন ব্যক্তি এসে পৌরসভায় চেয়ারম্যানের সঙ্গে দেখা করেন। প্রসঙ্গত, এই পনেরো জন ব্যক্তি দিনহাটা পৌরসভা জাল বিল্ডিং প্ল্যান পাশ কাণ্ডের শিকার হন এবং বেশ কিছু টাকা খুইয়েছেন, যার জেরে প্রায় দু মাস আগে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী ইস্তফা দিয়েছেন। সেখানে নতুন চেয়ারম্যান হিসেবে শপথ নেন অপর্ণা দে নন্দী। তিনি শপথ নেওয়ার পর প্রথম এদিন পনেরো জন ব্যক্তিকে ডেকে পাঠান এবং তাদের সকলকে পুনরায় অনলাইন মাধ্যমে সঠিকভাবে বিল্ডিং প্ল্যান পাশের জন্য আবেদনপত্র জমা দেওয়ার কথা জানান।
পরে যে পনেরো কুড়ি জন যে সমস্যাটা, কি চিন্তা ভাবনা রয়েছে পৌরসভার?
আজকে সবাইকে ডাকা হয়েছিল, পনেরো জন এসেছিলো আজকে এখানে। তাদের আমরা সঠিক পরামর্শ দিলাম, তারা যেন নতুনভাবে পৌরসভার মাধ্যমে অনলাইনের মাধ্যমে প্ল্যানটা করে, সেই সুপরামর্শটাই আমরা তাদের দিলাম। তারা তাদের কাগজপত্র আনতে বলা হয়েছিল, সবাই সমস্ত কাগজপত্র এনেছে এবং আমরা যেভাবে বললাম সেভাবে ওরা করলো।
আপাতত
ওদের কাজ বন্ধ, যতক্ষণ প্ল্যান না হচ্ছে কাজ বন্ধ হচ্ছে ওদের।
মোট কতজন রয়েছে?
আজকে পনেরো জন এসেছিলো।
পরে যে পনেরো কুড়ি জন যে সমস্যাটা, কি চিন্তা ভাবনা রয়েছে পৌরসভার?
আজকে সবাইকে ডাকা হয়েছিল, পনেরো জন এসেছিলো আজকে এখানে। তাদের আমরা সঠিক পরামর্শ দিলাম, তারা যেন নতুনভাবে পৌরসভার মাধ্যমে অনলাইনের মাধ্যমে প্ল্যানটা করে, সেই সুপরামর্শটাই আমরা তাদের দিলাম। তারা তাদের কাগজপত্র আনতে বলা হয়েছিল, সবাই সমস্ত কাগজপত্র এনেছে এবং আমরা যেভাবে বললাম সেভাবে ওরা করলো।
আপাতত।
ওদের কাজ বন্ধ, যতক্ষণ প্ল্যান না হচ্ছে কাজ বন্ধ হচ্ছে ওদের।
মোট কতজন রয়েছে?
আজকে পনেরো জন এসেছিলো।